আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে আসলাম। এই ওষুধটি পুরুষ মহিলা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। অনেকেই আছেন দীর্ঘদিন ধরে গিটারের পানিটা একদম পাতলা পানির মতো বেরিয়ে আসতেছে, তাই গিটারের পানিটা আঠার মতো ঘন করতে হলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার দেখতে হবে। এবং যে সকল মা বোন অথবা পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যাদের শুক্রাণু পরিমাণটা কমে গেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার আসা যাক আসলে শরীরে শুক্রাণু পরিমাণটা কি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, তাই না? তো আমাদের গিটারের পানিটার ভিতরে মানে বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণটা। এই শুক্রাণু পরিমাণটা যখনই আপনার শরীর থেকে কমে যাবে তখনই মনে করেন আপনার বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেবে। গিটারের পানিটা মানে বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যাওয়ার কারণে আপনার শুক্রাণু পরিমাণটা শরীর থেকে কমে যাবে। এই ক্ষেত্রে আপনার গিটার কিন্তু নিস্তেজ হয়ে থাকবে, অকেজো হয়ে থাকবে, দাঁড়াতে চাবে না, শক্ত হতে চাবে না এবং সবসময় একটা মানে নিস্তেজ ভাব থাকবে। জাস্ট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড আপনি গিটার বাজাতে পারবেন, এর পরবর্তীতে আপনার গিটারটা একদম নিস্তেজ হয়ে থাকবে, আর দাঁড়াতে চাবে না, শক্ত হতে চাবে না। আপনার উত্তেজনা হবে ঠিকই, কিন্তু আপনি পারবেন না। জাস্ট আপনি যখনই ভিতরে ঢুকাই দিবেন তখনই দেখবেন আপনার আবার গিটারটা নিস্তেজ হয়ে গেছে এবং একদম নরম হয়ে গেছে। তাই প্রতিটা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে শুক্রাণু পরিমাণটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই শুক্রাণু পরিমাণটা যখনই একটা পুরুষের বেলায় এবং একটা মহিলার বেলায় যখনই কম থাকবে তখনই তার বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেবে। বন্ধ্যাত্বের সমস্যা বলতে অনেক সময় পুরুষ বাচ্চা দিতে অক্ষম হয়ে যাবে এবং পুরুষের বেলা যদি মনে করেন শুক্রাণু কম থাকে সেক্ষেত্রে পুরুষ কখনো বাচ্চা দিতে পারবে না এবং মহিলার ভেতর মহিলার সময় যখন মহিলার যখন আপনার শুক্রাণু পরিমাণটা কম থাকবে তখন মহিলাও বাচ্চা দিতে অক্ষম হয়ে থাকবে। তাই আপনার গিটারের পানিটা আঠার মতো ঘন করে দেবে এবং শুক্রাণু পরিমাণটা বৃদ্ধি করবে। তাই আপনি অবশ্যই ক্যাপসুল, তাই স্কয়ার কোম্পানি নিয়ে আসলো আপনার ক্যাপসুল কার্ডিকিউ, এটা সফট জেল ক্যাপসুল। এই কার্ডিকিউ যদি আপনি খেতে পারেন তাহলে আপনার গিটারের পানিটা আঠার মতো ঘন করবে এবং আপনার শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি করবে। এটা পুরুষ মহিলা কিন্তু সবাই খেতে পারবেন। এটা নর্মাল আপনি তিন মাস খাবেন, তাহলে আপনার বন্ধ্যাত্বের সমস্যাও দূর হবে, আপনার গিটারের পানিটা আঠার মতো ঘন করবে এবং শুক্রাণুর পরিমাণটাও বৃদ্ধি করবে এবং আপনার রাতের কাজের টাইমিংটাও বাড়িয়ে দিতে সাহায্য করবে। তো ট্যাবলেট ক্যাপসুলটির নাম হলো কার্ডিকিউ ক্যাপসুল, কার ডি কিউ ক্যাপসুল, কার ডি কিউ। এই ক্যাপসুল কার্ডিকিউ হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা আপনার সকাল বিকাল খেতে হবে নর্মাল তিন মাস, তাহলে আপনার এটা আস্তে আস্তে ধীরে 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 আপনার কার্যক্রম শুরু হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে আপনার গিটারের পানিটা ঘন করে দেবে, শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি করে দেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।